হ্যালো এভরিওয়ান, রয়েস কিচেনে তোমাদের সকলকে welcome. আমি তন্নি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে বানাচ্ছি কাতলা কোপ্তাকারি। এখানে 4 পিস কাতল মাছ নিয়ে নিয়েছি, যেটাকে ভালো করে এবার আমি সেদ্ধ করে নেব। তার জন্য এখানে পরিমাণ মতন জল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ভাপাতে বসিয়ে দিয়েছি, যেটা একটা কাঁটা চামচ দিয়ে আমি নামানোর আগে একটু দেখে নেব। ব্যাস, দেখে নিলাম খুব সুন্দর করে কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্রত্যেকটা পেটির থেকে কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। তারপর একটা বোলের মধ্যে 2 চামচ লবণ, পাতিলেবুর রস পরিমাণ মতন, ওই মোটামুটি বড় চামচের 1.5 চামচের মতন পাতিলেবুর রস দেওয়া হয়েছে। তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, অল্প একটু আদা কুচি এবং সামান্য পরিমাণ রসুন কুচি। আর মনে রাখবে, আদা কুচি যতটুকু পরিমাণ দেবে রসুনটাও ঠিক ততটুকু পরিমাণই দেওয়ার চেষ্টা করবে। এরপর কুচনো কাঁচা লঙ্কা এবং দুটো আলুকে সেদ্ধ করে দিয়ে দেওয়া হলো। তার মধ্যে ধনে পাতা কুচি এবং 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এবার হাতে অল্প একটু তেল লাগিয়ে প্রত্যেকটা বড়ার শেপ বানিয়ে নাও। আমি এখানে গোল গোল করে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। তারপর কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে প্রত্যেকটা বড়া বেশ লালচে করে ভেজে তুলে রাখো এবং ওই কড়াতেই আবারও পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর গোলমরিচ সোমবার দিয়ে যখন স্মেল ছাড়তে শুরু করবে ঠিক সেই সময় পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে আদা এবং রসুন বাটাও দিয়ে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা, এরপর গোটা টমেটোর পেস্ট দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে কষতে দিয়ে দাও। যখন কষে তেল ছাড়তে শুরু করবে ঠিক সেই সময় জল দিয়ে আবারও ফুটিয়ে নাও। ঠিক নামানোর আগ মুহূর্তে বড়াগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে ধনে পাতা কুচি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কাতলা কোপ্তাকারি। কেমন
কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও।